রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ প্রখ্যাত মনীষীদের কবিতা, সঙ্গীত এবং এক বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে শিশুদের সামনে তুলে ধরার প্রয়াস নিল সুরবিতান সাংস্কৃতিক সংস্থা। সোমবার উক্ত সংস্থার উদ্যোগে বসন্ত বন্দনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনের আম্রকুঞ্জ প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন রাজ্যের প্রখ্যাত শিল্পী চিরদীপ গাঙ্গুলি, অভিজিৎ সেন, সংঘমিত্রা নন্দী, শিপ্রা সিং এবং সুরবিতানের কর্ণধারী মালবিকা মজুমদার সহ অন্যান্যরা। এদের রবীন্দ্র ভবন প্রাঙ্গণে বসন্ত উৎসবের মাধ্যমে ঋতুর রাজা বসন্তকালের বিভিন্ন সঙ্গীত পরিবেশন করে সুরবিতানের কচিকাঁচা শিশুরা।
প্রথম কথা হচ্ছে আমার আমার স্কুল অনেক দিন ধরেই চলছে।
এবং সুরবিতানের যে কর্ণধার মালবিকা আমার অত্যন্ত প্রিয়জন, এবং সে এত নিষ্ঠা নিয়ে তার এই প্রতিষ্ঠান সুরবিতান চালাচ্ছে।
আমাদের অনেক দিন ধরেই এটা চেষ্টা চলছিল আমরা একটা প্রোগ্রাম করব। হ্যাঁ, অনুষ্ঠানের মাধ্যমে বাচ্চাদেরকে অনেক অনেক সংস্কৃতি দেওয়া যায়। আসলে তো এখনকার বাচ্চাদেরকে একটু আমরা এগুলি শেখাতে চাই, যারা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, কাজী নজরুল ইসলাম সবাইকে যাতে মানে এই বিখ্যাত যে মুনি ঋষি ওদেরকে যাতে ওরা চিনতে পারে, এটার দায়িত্ব আমাদের।
প্রথমে নিশ্চয়ই এত বড় ছিল না, কিন্তু তার নিরলস চেষ্টায়, তার নিষ্ঠা নিয়ে যেভাবে তার এই সুরবিতানের প্রতিষ্ঠান এত বড় আকারে এখন বিভিন্ন অনুষ্ঠান করছে ওরা, এবং শুধু অনুষ্ঠান করছে তা নয়, খুবই ভালো তাদের পরিবেশনা।
আমরা ওদেরকে এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি এবং বসন্ত উৎসব এই প্রথম আমার স্কুলের থেকে আমরা শুরু করেছি। আশা করি প্রতি বছর করার চেষ্টা করব আমরা সবাইকে নিয়ে। আপনার নাম? আমার নাম মালবিকা মজুমদার রয়।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।